আমি মোহাম্মদ তাওহিদ ইসলাম, আপনাদের মাঝে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এবার যে স্পিকারটা আপনাদের দেখাবো এটা হচ্ছে ABS ব্র্যান্ডের ডিজে স্পিকার। এই যে দেখেন ব্র্যান্ডটা দেখেন ABS, একদম স্পিকারের সামনে তো দেওয়া আছে এবং মাইকেও দেওয়া আছে যে ABS ব্র্যান্ডের স্পিকার। এই যে স্পিকারটা দেখতেছেন এটা কিন্তু 10 ইঞ্চি স্পিকার, 10 ইঞ্চি স্পিকার এবং 10 ইঞ্চি স্পিকার আছে এবং এই দুইটা মিলে কিন্তু একটা পেয়ার। এবং হাইটটা দেখেন প্রায় আমার থেকেও মানে অর্ধ থেকেও বেশি হাইট। দুইটা স্পিকার আছে, দুইটা টুইটার আছে এবং দুইটা স্পিকারের চারটা মাইক্রোফোন আছে। এই স্পিকার চাইলে আপনারা কিন্তু যে কোনো বিয়ে বাড়ি কন, যে কোনো অনুষ্ঠান কন, এবং আপনারা চাইলে এই স্পিকারটা নিয়ে যে কোনো পার্টিতে, যে কোনো প্রোগ্রামে এটা কিন্তু ভাড়াতে আপনারা দিতে পারবেন বা আপনারা নিজেও বাসাবাড়িতে ইউজ করতে পারবেন। তো এই স্পিকারের যদি সাউন্ডের কথা বলি, একদম মারাত্মক একটা সাউন্ড হবে, একদম ওয়াও মিষ্টি সাউন্ড। এই যে স্পিকারটা আছে, এই স্পিকারে 1 বছরের গ্যারান্টি আছে এবং আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে জেলা সদর পর্যন্ত নিতে পারবেন। এটা হচ্ছে ABS 2015 model. যাই যেখান থেকেই দেখেন, আপনারা যদি নিতে চান আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে যে কোনো স্পিকারই যদি আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে দেবেন। তো এই 2015 ABS ব্র্যান্ডের এই মডেলের স্পিকার নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 22,500 টাকা দিয়ে। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি। স্টক খুব সীমিত, যাদের লাগবে খুব দ্রুত আমাদের সাথে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও সরাসরি সিমে ফোন দিয়ে যোগাযোগ করবেন।